বলুন তো, আমাদের শরীরের কোন দুটি অঙ্গের বৃদ্ধি কখনো বন্ধ হয় না? সঠিক উত্তর হচ্ছে নাক আর কান, এই দুটি আমাদের শরীরের কখনো বৃদ্ধি বন্ধ হয় না। বলুন তো, প্রতিদিন সকালে কি খেলে হজম শক্তি বেড়ে যায়? সঠিক উত্তর হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে জল খেলে হজম শক্তি বেড়ে যায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন সাপ সিঁড়ি খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে সাপ সিঁড়ি খেলার আবিষ্কার হয়েছিল ভারত দেশে। আপনি কি জানেন চাল কুমড়ো খেলে কোন রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়? সঠিক উত্তর হচ্ছে চাল কুমড়ো খেলে জন্ডিস রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আচ্ছা বলুন তো, সমুদ্রের রাজা কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে সমুদ্রের রাজা বলা হয় তিমি মাছকে। বলুন তো, আমরা মরব জগৎ জাগবে এই উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে আমরা মরব জগৎ জাগবে এই উক্তিটি হচ্ছে বাঘা যতীনের। বলুন তো, ভারতরত্ন প্রথম কোন মহিলা পেয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে প্রথম মহিলা ভারতরত্ন পেয়েছিলেন ইন্দিরা গান্ধী। আপনি কি জানেন বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। আচ্ছা বলুন তো, রাজস্থানের রাজধানীর নাম কি?
সঠিক উত্তর হলো রাজস্থানের রাজধানীর নাম হলো জয়পুর। বলুন তো, জনগণনা কত বছর পর পর হয়? সঠিক উত্তর হচ্ছে জনগণনা 10 বছর পর পর হয়। বলুন তো, সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? সঠিক উত্তর হলো সুন্দরবনে মোট 102টি দ্বীপ আছে। বলুন তো, কোন দেশের নর্দমায় রঙিন মাছ ছাড়া থাকে? সঠিক উত্তর হলো জাপান দেশে নর্দমায় রঙিন মাছ ছাড়া থাকে। আপনি কি জানেন থাইল্যান্ডে রামায়ণকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে থাইল্যান্ডে রামায়ণকে বলা হয় রামাকিয়েন। বলুন তো, ভারতের জাতীয় গাছের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ভারতের জাতীয় গাছের নাম হলো বট গাছ। বলুন তো, মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটকের নাম কি? মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটকের নাম হলো শর্মিষ্ঠা। আপনি কি জানেন পুরো পৃথিবীতে কোন ফসল সবথেকে বেশি চাষ করা হয়? সঠিক উত্তর হচ্ছে পুরো পৃথিবীতে সবথেকে বেশি চাষ করা হয় ধান। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, বেহালাকে ইংরেজিতে কি বলে? সঠিক উত্তর হচ্ছে বেহালাকে ইংরেজিতে বলা হয় ভায়োলিন। বলুন তো, নোটিফিকেশনকে বাংলাতে কি বলে?
সঠিক উত্তর হচ্ছে নোটিফিকেশনকে বাংলাতে বলা হয় বিজ্ঞপ্তি। বলুন তো, কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে? সঠিক উত্তর হচ্ছে এশিয়া মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে। আচ্ছা, বলুন তো, হরপ্পা সভ্যতার প্রধান দেবতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে হরপ্পা সভ্যতার প্রধান দেবতা ছিলেন আদি শিব। বলুন তো, কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমায়? সঠিক উত্তর হচ্ছে ডলফিন প্রাণী চোখ খোলা রেখে ঘুমায়। বলুন তো, ভারতের কোন রাষ্ট্রপতি খবরের কাগজ বিক্রি করতেন? সঠিক উত্তর হচ্ছে APJ Abdul Kalam খবরের কাগজ বিক্রি করতেন। আপনি কি জানেন কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়? সঠিক উত্তর হচ্ছে ব্লুবেরি ফল খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়। বলুন তো, ফ্রিজের জল খেলে কী রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে ফ্রিজের জল খেলে শরীরের হজম ক্ষমতা কমিয়ে দেয় আর শ্বাসজনিত রোগ তৈরি করে। আপনি কি জানেন কোন দেশে সাপের তেল দিয়ে রান্না করা হয়? সঠিক উত্তর হচ্ছে চীন দেশে সাপের তেল দিয়ে রান্না করা হয়। বলুন তো, দেবী সরস্বতী পৃথিবীতে কতদিন নদী হয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে দেবী সরস্বতী পৃথিবীতে প্রায় 5000 বছর নদী হয়েছিলেন। বলুন তো, দেবী সরস্বতী কি কি রূপে পূজিত হন?
সঠিক উত্তর হচ্ছে দেবী সরস্বতী দ্বিভুজা ও চতুর্ভুজা রূপে পূজিত হন। বলুন তো, দেবী সরস্বতী কোথায় বাস করেন? সঠিক উত্তর হচ্ছে দেবী সরস্বতী বাস করেন সত্যলোক বা মণিদ্বীপে। আপনি কি জানেন দেবী সরস্বতীর পাঁচটি নাম বলুন তো? সঠিক উত্তর হচ্ছে দেবী সরস্বতীর পাঁচটি নাম হল সারদা, ইলা, শতরূপা, ভারতী ও বীণাপাণি। বলুন তো, দেবী সরস্বতীর হাতের বীণাটির নাম কি? সঠিক উত্তর হচ্ছে দেবী সরস্বতীর হাতের বীণাটির নাম হল কচ্ছপী। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।